আর এই মানুষ সৃষ্টির ধাপ ধাপ, প্রতিটা ধাপ ধাপকে আল্লাহ উৎপন্ন করেন। এরপরে এই গোশতের টুকরা, রক্তের টুকরাটাকে আমি একটি গোশতের টুকরে পর টুকরায় পরিণত করেছি, এর মাঝে আমি হাড় দিয়েছি এবং এর মাঝে আমি এই হাড়ের উপর আবার তার গোশতের আবরণ সৃষ্টি করে আমি তাকে পূর্ণ একটি মানুষ হিসাবে সৃষ্টি করে দিয়েছি। তাহলে আল্লাহর তার শক্তির কথা, তার কুদরতের কথা মানুষের সম্মুখে মানুষকে ইঙ্গিত করে আল্লাহ তাআলা সেইটাই বলছেন যে আমি তোমাকে এমন এমন থেকে এইভাবে এইভাবে পর্যায়ক্রমে আমি তোমাকে সৃষ্টি করেছি, তোমার জীবনের সব আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। وقال رسول الله صلى الله عليه وسلم من أزمن لي زوجين أزمن له الجنة أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে আজ পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের জন্য তার পবিত্র গড় মসজিদে আসতে তৌফিক দান করেছেন। এই জন্য মহান সত্তার শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা মানুষ, আমাদের সকল কথা এবং কাজের খবর মহান আল্লাহ তাআলা স্বয়ং সত্তাগতভাবেই তিনি রাখেন। আজকে যে আয়াত আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করলাম, সেই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তার অপরিসীম কুদরত এবং শক্তির কথা তুলে ধরেছেন। প্রথমত আল্লাহ তাআলা মানুষের সৃষ্টির কথা বলেছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আমি মানুষকে সৃষ্টি করেছি।
মানুষের সৃষ্টিকর্তা তথা পৃথিবীর সমস্ত প্রাণীর সমস্ত জড় পদার্থ সমস্ত কিছুর সৃষ্টিকর্তা কে? আল্লাহ তাআলা। এখানে মানুষের প্রতি আল্লাহ তাআলা তার সৃষ্টির কথা তুলে ধরে পৃথিবীর সমস্ত প্রাণীকেই তার অন্তর্ভুক্ত করে দিয়েছেন। আর মানুষের সৃষ্টি আল্লাহ নিজ হাতে করেছেন। এজন্যই আল্লাহ তাআলা মানুষের সৃষ্টিটাকেই প্রাধান্য দিয়ে আল্লাহ মানুষের সৃষ্টিটাকেই তুলে ধরেছেন। যেহেতু মানুষকে আল্লাহ তাআলা ভূত শক্তি দিয়েছেন, চেতনা দিয়েছেন, বোঝার ক্ষমতা দিয়েছেন, চিন্তা গবেষণার শক্তি দিয়েছেন, যেটা অন্য কোনো প্রাণীকেই দেননি। সুতরাং মানুষকেই উদ্দেশ্য করে মানুষের সৃষ্টির কথা আল্লাহ তাআলা প্রথমে তার পবিত্র কালামের মাঝে আল্লাহ তাআলা মানুষের অস্তিত্ব সম্পর্কে, মানুষের সৃষ্টি সম্পর্কে আল্লাহ তাআলা প্রথমে বলেন ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আমি মানুষকে সৃষ্টি করেছি। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন মাটির নির্যাস থেকে, যা পবিত্র কোরআনের অন্য আয়াতের আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, আমি মাটির নির্যাস থেকে মানুষকে সৃষ্টি করেছি। সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন, একটি নির্ধারিত সময় পর্যন্ত আমি তাকে এই নুতফা তুচ্ছ পানি হিসাবে আমি তাকে সংরক্ষণ করেছি। প্রত্যেকটা পুরুষের মেরুদণ্ডে সন্তান, পৃথিবীর মানুষ সৃষ্টির উপকরণ আল্লাহ তাআলা তার মেরুদণ্ডের মধ্যে স্থাপন করে রেখেছেন। সুবহানাল্লাহ। তাই আল্লাহ বলেন জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন সুম্মা জাআলনা নুতফাতা আলাকাতান, এই নুতফাটা আল্লাহ তাআলা মাতৃগর্ভে প্রবেশ করে ওই শুক্রাণু এবং ডিম্বাণুকে একত্রিত করে আল্লাহ তাআলা পর্যায়ক্রমে ধাপে ধাপে একের পর এক একটি অস্তিত্বের মাঝে, পূর্ণ একটি অস্তিত্বের মাঝে মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন। সেদিকে ইঙ্গিত করে আল্লাহ বলেন যে সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন, আমি একটা নির্ধারিত সময় পর্যন্ত সেই নুতফাটাকে রেখেছি। সুম্মা জাআলনা নুতফাতা আলাকাতান, এরপরে সেই নুতফাটাকে, ওই তুচ্ছ পানির ফুটাটাকে, এই পানির বিন্দুটাকে আমি একটি জমাট রক্তে সৃষ্টি করেছি। সুম্মা জাআলনাল আলাকাতা মুদগাতান, এরপরে সেই রক্তের টুকরাটাকে আমি একটি গোশতের টুকরায় পরিণত করেছি। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন সুম্মা জাআলনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল, এইভাবে আল্লাহ তাআলা তার কিছু সম্পর্কে আমি খবর রাখি, এই এই বিষয়বস্তু সম্পর্কে আল্লাহ এই কোরআনের পাকের এই আয়াতের মধ্যে আলোচনা করেছে।
নাহনু, আমি, আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আমি মানুষকে সৃষ্টি করেছি এবং মানুষের তার জীবনের সব কর্ম সম্পর্কে, সব কথা সম্পর্কে আমি জানি। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তার শাহরগ থেকে, তার থেকেও আমি আরো নিকটে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের কাছে থেকেই, আমাদের একেবারে নিকটে থেকেই আল্লাহ তাআলা আমাদের সবগুলো আল্লাহ তাআলা সংরক্ষণ করছেন। এটা আল্লাহ তাআলার জন্য অসম্ভব কিছু নয়। যেখানে আল্লাহ তাআলা আমাদেরকে ধাপ ধাপ উন্নীত করে আমাদেরকে একটি পূর্ণ মানুষ হিসেবে সৃষ্টি করেছেন। সুতরাং মানুষ যেন তার সৃষ্ট স্রষ্টাকে ভুলে না যায়, স্রষ্টার নাফরমানিতে পতিত না হয়ে যায়, সত্তার বিরোধিতায় পতিত না হয়ে যায়, এজন্য আল্লাহ তার সৃষ্টির দিকে ইঙ্গিত করে বলেন যে আমি তোমাকে এভাবে সৃষ্টি করে আমি নাহনু আলামু, আমি তোমার সব কিছু জানি, সব কিছু খবর রাখি, এমন কাছে থেকে যে তোমার জীবনটা যতটুকু কাছে তার আরো বেশি কাছে থেকে আমি তোমার সব কিছু জানি। বলেন সুবহানাল্লাহ। আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তিনি যেমন প্রকাশ্যেও যেমন জানেন, গোপনও তেমন জানেন, গোপন যেমন জানেন প্রকাশ্যেও তেমন জানে জানেন। এটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অনেক অনেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়া আসিরু কাউলাকুম আবিজহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ বলেন তুমি কথা প্রকাশ্যেই বলো আর গোপনেই বলো, আস্তে বলো, তোমার অন্তরের মধ্যে যা তুমি প্রকাশ করোনি সেটিও সম্পর্কে আমি জানি। আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তিনি বাহ্যিকও যেমন জানেন যেমন জানেন, তিনি জুড়ে বললেও যেমন জানেন, আস্তে বললেও তিনি জানেন। যিনি মানুষ তার মুখ দিয়ে কোনো কিছু প্রকাশ করে না, সেটা অন্তরের মাঝে কি লুকায়িত রেখেছে সেটা, এবং মানুষ তার চোখের ইশারায় যা বলে সেই সম্পর্কেও আল্লাহ তাআলা জানেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সেদিকে ইঙ্গিত করে বলেন মা তুওয়াসউইসু বিহি নাফসুহু, মানুষের অন্তরে যে খারাপ ধারণার সৃষ্টি হয়, ওয়াসওয়াসা, সে সম্পর্কে আল্লাহ জানেন। আপনি করবেন আর অভ্যন্তরণে এক ধরনের করবেন, সেই সম্পর্কেও আল্লাহ তাআলা জানেন। তার একটি উদাহরণ, বুখারী শরীফের হাদিসে ফাতেহ মক্কার দিন আল্লাহ রসুল হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আযান দেওয়ার জন্য নির্দেশ দিলেন। আর হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আযান দিলেন, তখন মক্কার প্রসিদ্ধ তিনজন লিডার আবু সুফিয়ান এবং তার দুই বন্ধু, তারা হেরেম শরীফের এরিয়ায় খানায় কাবার আঙ্গিনায় ওই একেবারে হাজারে আসওয়াদ পাথরের কাছে বসে ওই হেরেম শরীফের দেয়ালে গা ঘেঁষে বসে বসে তারা মন্তব্য করলো। একজন বলল যে আল্লাহকে ধন্যবাদ, এই কুদিন দেখার আগেই আল্লাহ তাআলা আমার পিতাকে নিয়ে গিয়েছেন। আরেকজন বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালো কুৎসিত কাক ছাড়া আর কাউকে আযান দেওয়ার মতো মানুষ পায়নি। আর আবু সুফিয়ান মন্তব্য করলো, আমি কিছু বলবো না, যদি আমি কিছু বলতে যাই ওই আকাশের মালিক তার বন্ধুকে জানিয়ে দেবে। কিন্তু আল্লাহ কি শুনেন কি শুনেন না? ওয়া আসিরু কাউলাকুম আবিজাহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খাবীর। আল্লাহ বলেন আলা ইয়ালামু, তোমরা কি জানো না তিনি লাতীফুন খাবীর, তিনি লতিফ অর্থাৎ সূক্ষ্ম থেকে সূক্ষ্ম, একেবারে ক্ষীণ থেকে ক্ষীণ, যেটা তুমি মুখ দিয়ে প্রকাশ করো না, এমন উচ্চারিত বাক্যগুলো আল্লাহ তাআলা জানেন। ওই তিনজনের মন্তব্য আল্লাহ কি জানলেন, জানলেন কি জানলেন না, শুনলেন কি শুনলেন না, শুনতেন জানতেন। আল্লাহ তাআলা তার ওই রসুলকে, তার ওই বার্তাবাহককে, ওই ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, তার বন্ধুকে খবর দিয়ে দিলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনজনকে ডাকলেন। ডাকার সাথে সাথেই তারা বুঝতে বুঝে ফেললো ঘটনাটা মনে হয় ঘটে গেল, যা আমরা ভাবতেছিলাম, যা আমরা মনে মনে কল্পনা করেছিলাম যে মুহাম্মদের বন্ধু তার সত্তায় তার সত্তা তার বন্ধুকে জানিয়ে দিবে, মনে মনে ঘটনা তাই ঘটে গিয়েছে। ডাকলেন, প্রত্যেকজনের মুখের উচ্চারিত বাক্য আল্লাহ রাসূল হুবহু তাদের সম্মুখে ধরে উঠালেন, তাদের সম্মুখে বললেন এবং তারা তাৎক্ষণিকভাবে আত্মসমর্পণ করলো যে আমরা জানি আপনি সত্য নবী, আমরা যা মন্তব্য করি তা আপনি আপনাকে আপনার রব জানিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ জানেন কি জানেন না? ওয়া আসিরু কাউলাকুম আবিজাহারু বি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। সেটাই আল্লাহ তাআলা সেই আয়াতের মধ্যে বলছেন, তোমাদের ভালো মন্তব্য আর খারাপ মন্তব্য, যাই মন্তব্য করো, একে অপরের বিরুদ্ধে যা চক্রান্ত করো, ষড়যন্ত্র করো, বাহ্যিক একরকম আর আভ্যন্তরিক আরেক রকম, প্রকাশ্যে করো একরকম আর গোপনে করো আরেক রকম, এই ষড়যন্ত্র সম্পর্কে কে জানেন? আল্লাহ জানেন।
ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলেন প্রত্যেকটা মানুষের এই শাহরগ গাড়ের রোগের চেয়ে, তার জীবনের রোগের চেয়েও আমি আরো বেশি নিকটে। সুতরাং আমাদের কি গোপন করার কোনো অবকাশ আছে? অবকাশ নেই। সুতরাং এক হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন যে মানুষের সব কথা, এসেছি, গিয়েছি, খেয়েছি, দেখেছি, এমন ধরনের কথাগুলাও আল্লাহ তাআলা শুনেন এবং আল্লাহ তাআলা যে ওই যে আল্লাহ তাআলা তো স্বয়ং সত্তাগতভাবেই সব শুনেন দেখেন, তাছাড়াও মানুষের এই কথাগুলা, কাজগুলা, তার সমস্ত কর্ম তৎপরতাগুলা আল্লাহ তাআলা সংরক্ষণ করার জন্য আল্লাহ তাআলা এক সৃষ্টিকে রাগিয়ে রেখেছেন, যে সৃষ্টির নাম হলো কি? ফেরেশতা। ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমাল। আল্লাহ তাআলা বলেন ভয় করো, স্মরণ করো সেই সময়ের কথা। ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমাল, তোমার ডানে এবং বামে সংরক্ষণকারী ফেরেশতা রয়েছে। তোমার সম্মুখে দেখেই, তোমার ডানে বামে থেকেই, তোমার কাছে থেকেই তোমার জীবনের সব কথাগুলা, সমাজের তোমার সব কর্মকাণ্ডগুলা, তোমার জীবনের সমস্ত তৎপরতাগুলা সবগুলা রেকর্ড করতেছে। ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমাল মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। ও ফেরেশতা সব করছে। অন্য আয়াতে আল্লাহ বললেন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন, আমি লাগিয়ে রেখেছি তোমাদের পিছনে, তোমাদের সাথে সম্মানিত লেখক মহোদয়, তারা তোমাদের জীবনের সব সব কাজগুলা, সব কর্মতৎপরতাগুলা, তোমার সব চিন্তা চেতনার বহির্প্রকাশ সবগুলা তারা সংরক্ষণ করছে। তারা এমন এক শক্তিধর, এমন এক ক্ষমতাধর, তারা কখনো ক্লান্তি বোধ করে না, তারা কখনো নিদ্রায় যায় না, তারা কখনো তৃষ্ণা বোধ করে না, ক্ষুধার্ত বোধ করে না। তাদের জীবনের কোনো কাজের কোনো আপনার বিরতি নেই। এই বিরতিহীন ভাবে আমাদের জীবনের সবগুলা তারা রেকর্ড করে যাচ্ছেন। অন্য আয়াতে আল্লাহ বলেন, আমরা তো মনে করছি আমরা একা, আমরা ভেবেছি যে আমার এই জীবনের কোনো কিছুই বুঝি আমার আর সংরক্ষণ থাকবে না। আল্লাহ পবিত্র কোরআনের অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা আল্লাহ বলেন ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহ, প্রত্যেকটা মানুষের আমলনামা, তার কর্মফল, তার জীবনের যা কর্ম আছে ভালো মন্দ সব কিছুর রেকর্ড আমি তার গলায় ঝুলিয়ে রেখেছি। তয়ের, তয়ের শব্দ অর্থ হলো ভাগ্যলিপি। এই ভাগ্যলিপি অর্থাৎ কে সৌভাগ্যবান কে দুর্ভাগা, এটা তার ওই কর্মের মাধ্যমে নির্ধারিত হয়ে যায়। আর এই কর্মগুলা যেহেতু তার লিপিবদ্ধ হয়, ডায়েরিভুক্ত হয়, সংরক্ষিত হয়, আর এই সংরক্ষিত ডায়েরিটি আল্লাহ তাআলা হাসরের মাঠে তার গলায় ঝুলন্ত অবস্থায় রেখে দিয়েছেন। হাসরের মাঠে আল্লাহ তাআলা তার সম্মুখেই প্রকাশ করে দিবেন। ও আলকাহু মানশুরা, আল্লাহ বলেন আমি তার সম্মুখে তার জীবনের সমস্ত কর্মকাণ্ডগুলোকে আমি উন্মুক্ত অবস্থায় তার সম্মুখে প্রকাশ করে দেব। ও আলকা, ফেলে দেব, উপস্থাপন করব, তার সম্মুখে দিয়ে দেব এবং বলবো ইকরা কিতাবাক, তোমার আমলনামা তুমি পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার হিসাব নেওয়ার জন্য তুমিই যথেষ্ট, তোমার কোনো দুবা পড়বে না, তোমার কোনো রাইটারের প্রয়োজন পড়বে না, তোমার কোনো মুতারজেমের প্রয়োজন পড়বে না, তুমি তোমার হিসাব দেওয়ার জন্য আজকেই তুমি যথেষ্ট হয়ে যাবে। তুমি তোমার কিতাব পড়ো, আমলনামা পড়ো। হ্যাঁ, সেদিন দুই শ্রেণীতে মানুষ বিভক্ত হয়ে যাবে। এক শ্রেণীর মানুষের আমলনামা থাকবে ডান হাতে, আরেক শ্রেণীর মানুষের আমলনামা থাকবে তার বাম হাতে। যার আমলনামা ডান হাতে থাকবে ও যার ডান হাতে থাকবে, ও যার ডান হাতে থাকবে, তার ওই কর্মফল যার ডান হাতে থাকবে, সে বলবে ইকরা কিতাবাক ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। আল্লাহ বলেন যার আমলনামা তার ডান হাতে দেওয়া হবে, সে তার বন্ধু বান্ধব, তার আত্মীয় স্বজনকে ডেকে ডেকে বলবে, আসো আল্লাহ তাআলা দেখো আমার আমলনামা দিয়েছে, তোমরা আমার আমলনামা দেখো। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমিও ধারণা করেছিলাম, আমার বিশ্বাস ছিল যে এভাবেই আল্লাহ আমার আমলনামা দেবেন, আমাকে হিসাব দিতে হবে। এই হিসাব নিকাশের ধারণা, এই হিসাব নিকাশের অনুভূতি, সেই চেতনা, সেই ধরনের চিন্তা চেতনা আমার মাঝে ছিল। সুতরাং এই জন্যই আমি ভালো কাজ করেছিলাম, আজকে আমার আমলনামা আল্লাহ ডান হাতে দিয়েছেন। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। আল্লাহ বলেন ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যার শিমাল ডান বাম হাতে, ওই বাম দিকে যার আমলনামা দেওয়া হবে, ইয়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, সে চিৎকার করবে, হায় আমার দুর্ভাগ্য, আমাকে সেই আমলনামা না দেওয়া হতো। ইয়া লাইতাহা, হায় আমার দুর্ভাগ্য। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া। আমি ধারণা করতাম না দুনিয়ার জীবনে আছে বহু মানুষ এমন আছে, একবারও সারা জীবনে একবারও এই যে অপরাধ আর অপরাধের পিছনেই সে দৌড়াচ্ছে, সারা জীবন আর অপরাধ আর অপরাধেই করে যাচ্ছে, কিন্তু সে এক মুহূর্তের জন্য সেই চিন্তাটুকু করে নাই যে আমার এই অপরাধ সবগুলা রেকর্ড হচ্ছে, সবগুলা লিপিবদ্ধ হচ্ছে, আমাকে সেই কর্মফল একদিন দেখানো হবে, এই চিন্তাই সে তার ছিল না। ওই ধরনের মানুষগুলা হাসরের দিন বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হে আমার দুর্ভাগ্য, এই আমলনামা না দেওয়া হতো। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আমার দুর্ভাগ্য, আমার যদি মরণ আমাকে শেষ করে দিত। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া, আমি তো দুনিয়ার জীবনে অনেক সম্পদ অর্জন করেছিলাম, ওই সম্পদ তো আজকে আমার কোনো কাজে আসলো না। আমার ধনসম্পদ, আমার সন্তান সম্পত্তি, আমার রাজত্ব, আমার ক্ষমতা, আমার দাপট, আর সেই আমার মেধা শক্তি খাটিয়ে মানুষকে বিপদগ্রস্ত করার যে চিন্তা চেতনায় আমি সবসময় বিমূঢ় থাকতাম, এই সবগুলা তো কিছুই আমার কাজে আসলো না। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। রাজত্বের অধিকারী ছিলাম, কোটি কোটি টাকা ব্যয় করে একটি মাত্র চেয়ারম্যানই পদের জন্য কোটি টাকা ব্যয় করতাম, আজকে তো সেই রাজত্ব আমার কোনো কাজে আসলো না। এই চিৎকার আর চেঁচামেচি যখন করতে থাকবে, আল্লাহ নির্দেশ দিবেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, তাকে ধরিয়ে দাও, তাকে জাহান্নামের শিকলে আবদ্ধ করো, তার গলায় জাহান্নামের শিকল দ্বারা জাহান্নামের মধ্যে বেঁধে দাও। খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু, এরপরে তাকে জাহান্নামের মধ্যে, জাহান্নামের স্তম্ভের মধ্যে, খুঁটির মধ্যে ওই আগুনের শিকল দ্বারা তাকে বেঁধে দেওয়া হবে। সুতরাং আমাদের এই দুনিয়ার জীবনের সব কিছু সংরক্ষণ করছেন কারা? ওই যে ফেরেশতা, কিরামা কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহ বলেন, ওই সংরক্ষণকারী ফেরেশতারা সব সংরক্ষণ করছে। ইন্নাল আবরারা লাফি নাঈম, যারা নেককার হবে, যারা সৎকর্মী হবে, যারা ভালো কাজ সম্পাদনকারী হবে, তাদের সম্পর্কে আল্লাহ বলেন তাদের ঠিকানা হলো জান্নাত। বলেন সুবহানাল্লাহ।
আর যারা ওই তাদের কর্মজীবনের কর্মগুলা অন্যায়ের অন্যায়ের মাঝেই কাটিয়ে দিয়েছে, তাদের ঠিকানা হবে জাহান্নাম, এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন। সুতরাং আমাদেরকে হুঁশিয়ার, সাবধান, সতর্কতার সাথে আমাদের সেই জিহ্বাকে পরিচালনা করতে হবে, আমাদের চিন্তা চেতনাটাকেও সেইভাবেই কাটাতে হবে। এক হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন যে তুমি যদি কোনো খোলা প্রান্তরে, খোলা মাঠে থাকো, উচ্চ স্বরে তুমি আওয়াজ দাও, আজান দাও, আজান দিয়ে নামাজ আদায় করো। কেন? ও আওয়াজ যেখানে যেখানেই পৌঁছবে, কোনো উঁচু নিচা টিলা পাহাড় পর্বত গাছ, যেখানেই সেই আওয়াজ যে পৌঁছবে, হাসরের দিন তোমার সপক্ষে সেই স্থানগুলা সাক্ষ্য প্রদান করবে। বলেন সুবহানাল্লাহ। আমরা লুকাতে পারবো না, যেমনি ভাবে আমাদের সৎ কর্মগুলাও সাক্ষ্য প্রদান করবে, এমনি ভাবে আমাদের অন্যায়গুলাও আমাদের সাক্ষ্য প্রদান করবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াজাআ কুল্লু নাফসিন মা সাইকু ওয়া শাহীদ, প্রত্যেকটা মানুষের সাথে একজন পরিচালক হাঁকিয়ে হাঁকিয়ে তাকে ঠেলে ঠেলে নিয়ে যাবে। ওয়া মা শাহিদ, এবং তার সাথে একজন সাক্ষ্যদাতাও থাকবে, ভালো মন্দ জীবনের সব কাজগুলার সাক্ষ্য প্রদান করবে এবং তাকে তার নির্ধারিত স্থানেই তাকে পৌঁছে দেবে। সুতরাং আমাদেরকে আল্লাহ তাআলা হুঁশিয়ার করার জন্য, সাবধান করার জন্য তার পবিত্র কোরআনে পবিত্র ভাষায় এই উপদেশগুলি আমাদেরকে দান করেছেন। আমরা যদি সেই উপদেশ বাণী গ্রহণ করি তাইলে আমাদের জীবন সুন্দর এবং সফল হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। হাযা আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু।